ঘটে গেল বড় সড় দুর্ঘটনা। চলছে বাংলাদেশের তাণ্ডব সিনেমার শুটিং। একের পর এক সুপারহিট ছবি গিফট করছে শাকিব খান। তবে শুরু হয়েছে তাণ্ডব মুভি, যা নিয়ে উত্তেজনা প্রথম থেকেই মানুষের মধ্যে। শাকিবের বিপরীতে দেখা যাবে সাবিলা নূরকে। তবে সেই শুটিং সেটেই বড় সড় দুর্ঘটনার মুখে অভিনেতা শাকিব খান। একটি সিন করতে গিয়ে মাথার সাইডটা পুড়ে গেল নায়কের। কি করবে বুঝতে না পেরে ডিরেক্টর সহ শুটিংয়ের বাকি কর্মীরা তাড়াহুড়ো করে শাকিবকে ভর্তি করেছে হাসপাতালে। অন্যদিকে তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে শাকিবকে দেখতে অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলি। শাবনাম ইয়াসমিন বুবলি তাড়াহুড়ো করে নিজে ড্রাইভিং করে হাসপাতালে দেখতে যায় শাকিব খানকে। সূত্রের খবর জানা যাচ্ছে, শাকিব খান আপাতত সুস্থই রয়েছে। তবে শাকিবের মাথায় পোড়া দাগ তোলার জন্য তাকে সার্জারি করার কথা বলেছে ডক্টর।